আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি নতুন আরও একটা রেসিপি, হাতে মাখা ছোটো মাছ আর সরিষা পাতা দিয়া চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটা গরম ভাতর লাগি খাইতে অনেক বেশি ভালো লাগে। আমিও খুব সহজে রান্ধি আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটা দেখবা। প্রথমে নিছি আমি একটা প্যান, আর প্যানের মাঝে দিলাইলাম কিছুটা পরিমাণ ছোটো মাছ। আর এই মাছগুলো আমি আগে থেকে দইয়া পরিষ্কার করিয়া নিছি খাটিয়া। আর এখানে পাঁচমিশালি মাছ আছে, এখন পাঁচমিশালি মাছ দিয়ে আমি আজকের এই রেসিপিটা বানাইলাম। আর দিলাম আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এই রেসিপিটা হাতে মাখা সরিষার পাতা দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কোনো একদিন বাসাত বানাইয়া খাইয়া দেখেন যেন। আর নিছি একটা আলু মিডিয়াম সাইজের, ওলাখান একটু লম্বা লম্বি করে কাটিয়ে নিছি। খুব ছোট্ট একটা ভিডিও আজকে আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটা দেখবা। আর লাগবো আমার এখানে সরিষা পাতা, শুদ্ধ বাংলায় সরিষা পাতা খোয়া হয়, কিন্তু আমরা খই লাই পাতা। আর পাতাগুলার আমি ওলাখান একটু বড় বড় করে কাটিয়ে নিছি, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পাররা। এই পাতাগুলো আমি পরে কাজও লাগাইমু, এখন আর দিলাম না। এখন দিলাইছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর দিলাম আমি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো দিলাইরাম লবণ, আর দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন, যেহেতু আমি সরিষা পাতা দিয়ে এই রেসিপিটা রান্ধিলাম এর কারণে আমি সরিষার তেল আর দিছি না। এখন আলতো হাতে হাত দিয়ে সব কিছুরে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। হাতে মাখা সরিষা আর ছোটো মাছের এই চচ্চড়িটা এই চচ্চড়িটা খাইতে অনেক বেশি ভালো লাগে। মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পরে এখন আমি প্যানটারে চুলার উপরে বয়াইয়া আর ঢাকনা একটা দি ডাকিয়া পাঁচ মিনিট প্রথমে মিডিয়াম আছে জাল করিয়া নিমু, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করিয়া দিমু যাতে তলানিত না লাগে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার আইছে। আর এখনও পর্যন্ত মাছ আর আলু বালাটিকে সিদ্ধ হইছে না। এখন চামচ দিয়ে আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করিয়া দিলাম। এরপরে আমি কেন দিলাইরাম এক কাপ পানি। এই রেসিপির মাঝে অত বেশি জুল জুল বালা লাগে না খাইতে। এখন এক কাপ পরিমাণ পানি দিছি যাতে মাছ আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। পানি দেওয়ার পরে আবারও খুব বালাটিকে মিশাইয়া এখন ঢাকনা দিয়ে ডাকিয়ে আরও তিন থেকে চার মিনিট ফাঁক করিয়ে নিব। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে জুল জুল হয়ে গেছে ঘন ঘন। আর এখন আবারও আমি চামচ দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করিয়া দিলাম আর আলু আর মাছও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম সেই সরিষা পাতা, সবগুলা পাতা দিয়া আমি চামচ দিয়ে একটু চাপ দিয়া দিছি। আর নাড়াচাড়া করার দরকার নাই, কারণ পাতাগুলা নরম।
একটু ফা ফাইলে পাতাগুলা নরম হয়ে যাব। এখন ডাকনা দিয়ে ডাকিয়ে আমি দুই মিনিট ওলাখান রাখি দিমু, মিডিয়াম আছে। দেখো কা দুই মিনিট পরে পাতা থেকে অনেকটা পানিও বার হয়েছে আর পাতাগুলার কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি উল্টাইয়া পাল্টাইয়া নাড়াচাড়া করিয়া দিমু। আর এই পাতাগুলো সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না। আমরা মাঝে মাঝে ইলাখান সরিষা পাতা দিয়া ভর্তা করিয়াও খাই, আপনারা হয়তো অনেকে খাইছেন জানেন। খুব ভালোটিকে মিশানির পরে আবারও আমি ডাকনা দিয়া ডাকিয়া দুই মিনিট একটু জাল করিয়া নিলাম। দুই মিনিট জাল করা হয়ে গেছে আর পাতা আর বাকি উপকরণগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়া আবারও নাড়াচাড়া করিয়া দিলাম। আপনারা যদি এই রেসিপিটা বানান তাইলে বুঝতে পারবা খুব সুন্দর একটা গ্রান হয় আর খাইতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়ার পরে আরও খুব সুন্দর একটা কালার হয়। আর দেখো কাইলাখান যদি এক চামচ গরম গরমই তরকারিটা থাকে গরম ভাতর লাগে খাইতে কিন্তু অসাধারণ লাগে।